নমস্কার, আমি সনৎ পাল, জীবন ও কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ যে ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করব তিনি মহান বিপ্লবী বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত। ভারত মাতার স্বাধীনের জন্য যিনি নিজের জীবনকে বলিদান দিয়েছেন, ইংরেজদের ফাঁসির মঞ্চে হাসতে হাসতে যিনি নিজের জীবনকে দিয়েছেন, তিনি বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত। 1889 সালের 20শে জুন ঢাকা বিক্রমপুরের বালিগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত। বাবা উমাচরণ দত্তগুপ্ত, মা বসন্ত কুমারী দেবী। তাদের দ্বিতীয় সন্তান ছিলেন বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত। খুবই অল্প বয়সেই তার পিতৃবিয়োগ ঘটে। 1908 সালে বীরেন্দ্রনাথ জলপাইগুড়ি জেলা স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হন। পরবর্তীকালে তিনি কলকাতায় আসেন এবং আলিপুর ষড়যন্ত্র মামলার রাজসাক্ষী নরেন গোসাইয়ের হত্যাকারী শহীদ বিপ্লবী কানাইলাল দত্তের আদর্শে অনুপ্রাণিত হয়ে সক্রিয় বিপ্লবী কার্যকলাপে অংশগ্রহণ করেন। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীনের শিষ্য হিসাবে তিনি বিপ্লবী কাজকর্মে যুক্ত হন। কলকাতা হাইকোর্টে আলিপুর ষড়যন্ত্র মামলা রুজু হওয়ার পর বাংলায় গুপ্ত বৈপ্লবিক কর্মকাণ্ড প্রায় প্রকাশ্যে চলে আসে। এর মূলে ছিলেন তিন রাজ কর্মচারী, ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জি, উকিল আশুতোষ বিশ্বাস এবং ডিএসপি শামসুল আলম। এদের হত্যা করা বিপ্লবীদের কাছে আবশ্যিক হয়ে পড়ে। কলকাতার সার্পেন্টাইন লেনে গুলি করে হত্যা করেন শিরীষচন্দ্র পাল ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জিকে। এরপর আলিপুর মামলার পাবলিক প্রসিকিউটর আশুতোষ বিশ্বাসকে হত্যা করেন চারুচন্দ্র বসু।
বাকি ছিলেন ওই ষড়যন্ত্র মামলার প্রধান তদন্তকারী আধিকারিক শামসুল আলম। 1909 সালের 6ই মে আলিপুর মামলার রায় ঘোষণা হয়। রায়ে বারীন্দ্র কুমার ঘোষ, উল্লাসকর দত্ত সহ বহু বিপ্লবী দোষী সাব্যস্ত হন এবং তাদের সাজা ঘোষণা করা হয়। এই পরিস্থিতিতে যতীন্দ্রনাথ তার প্রিয় শিষ্য বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের কাঁধে শামসুল আলমের হত্যার দায়িত্ব তুলে দেন। 1910 সালের 24শে জানুয়ারি কলকাতা হাইকোর্টের বারান্দায় প্রকাশ্য দিবালোকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে বীরেন্দ্রনাথ গুলি করে শামসুল আলমকে হত্যা করেন। তারপর গুলি করতে করতে আদালত চত্বর থেকে পালাতে চেষ্টা করেন তিনি। দুর্ভাগ্যবশত রিভলভারের গুলি ফুরিয়ে যাওয়ায় আদালতের রক্ষীরা এসে তাকে ধরে ফেলেন। পুলিশি জেরায় তিনি কোনো গোপন তথ্য ফাঁস করেননি। এমনকি হাইকোর্টে বিচার চলাকালীন আত্মপক্ষ সমর্থনের জন্য কোনো উকিলের সাহায্য নিতেও তিনি অস্বীকার করেছিলেন। বিচারপতি লরেন্স জেঙ্কিন্স ব্যারিস্টার নিশীথ সেনকে আসামি পক্ষের উকিল হিসেবে নিযুক্ত করেন। কিন্তু বিপ্লবীদের গুপ্ত সংবাদ প্রকাশ হওয়ার আশঙ্কায় বীরেন্দ্রনাথ নিশীথ সেনকে একটি কথাও জানাতে অসম্মত হয়েছিলেন। আদালতে নিশীথ সেন বীরেন্দ্রকে বিকৃত মস্তিষ্ক বলে উল্লেখ করেছেন। তবুও শেষ পর্যন্ত বিচারে বীরেন্দ্রনাথের ফাঁসির আদেশ হয়। শামসুল আলম হত্যার অব্যাহতি পরেই কলকাতা হাইকোর্টে আরেকটি মামলা দায়ের হয়। এটি ইতিহাসে হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলা বলে পরিচিত। এই মামলায় ডিএসপি শামসুল আলম খুনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বাঘা যতীন সহ 47 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু সেই অভিযোগের সত্যতা প্রমাণ করা সরকারের পক্ষে প্রায় অসম্ভব ছিল, কারণ আলম হত্যাকারী বীরেন্দ্র পুলিশের একটি প্রশ্নেরও উত্তর দেননি। এই পরিস্থিতিতে সরকার একটি জঘন্য চক্রান্তের পরিকল্পনা করেন। বীরেন্দ্রনাথের হাতে তুলে দেওয়া হয় ওদেরই বিপ্লবীদের দলের এক গোপন ইস্তাহারের অনুরূপ একটি কাগজ, যেটি আদতেও সেই বিপ্লবী দলের নয়। সেই কাগজে যতীন্দ্রনাথ স্বীকারোক্তি একটি নিবন্ধে শামসুল আলমের একটি নিবন্ধে শামসুল আলম হত্যাকাণ্ডের ঘটনাটিকে পুলিশি পূর্ব পরিকল্পিত বলে দাবি করা হয়। বলা হয় যে শামসুল আলমকে বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত হত্যা করেননি, হত্যা করেছেন সতীশ সরকার নামে একজন। একই সঙ্গে ওই নিবন্ধে বীরেন্দ্রকে পুলিশের চর হিসেবে উল্লেখ করা হয়। বীরেন্দ্রনাথ পুলিশের এই চক্রান্তের বিন্দু বিসর্গ অনুমান করতে পারেননি। তার ধারণা হয়েছিল যতীন্দ্রনাথ মিথ্যাচার করে তাকে স্বদেশবাসীর কাছে বিশ্বাসঘাতক প্রতিপন্ন করছেন। এই কলঙ্ক মোচনের জন্য বীরেন্দ্রনাথ মরিয়া হয়ে ওঠেন এবং ফাঁসির একদিন আগে 20শে ফেব্রুয়ারি 1910 সালে তিনি তার স্বীকারোক্তিতে জানায় যে তিনি যতীন্দ্রনাথের নির্দেশে শামসুল আলমকে হত্যা করেছিলেন। বীরেন্দ্রনাথের এই স্বীকারোক্তিতে যতীন্দ্রনাথ সহ আরও অনেক বিপ্লবী এক গভীর সমস্যার সম্মুখীন হন। 1910 সালের 21শে ফেব্রুয়ারি এই মহান বিপ্লবীকে আলিপুর প্রেসিডেন্সি জেলে ফাঁসি দেওয়া হয়। যদিও শেষ পর্যন্ত বীরেন্দ্রনাথের স্বীকারোক্তির ফায়দা তুলতে পারেনি সমকালীন পুলিশ প্রশাসন। তার মূলত দুটি কারণ রয়েছে। প্রথমত, বাকি বিপ্লবীদের বিচার শুরু হওয়ার আগেই বীরেন্দ্রনাথের ফাঁসি হয়ে যাওয়ায় বহু ক্ষেত্রে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর সত্যতা যাচাইয়ের সুযোগ পায়নি প্রশাসন। দ্বিতীয়ত, দূরদৃষ্টি সম্পন্ন যতীন্দ্রনাথের সিদ্ধান্তে বিপ্লবী গুপ্ত সমিতিগুলো ক্ষমতা বিকেন্দ্রীভূত থাকায় সরকার বিপ্লবীদের পারস্পরিক যোগাযোগ প্রমাণে ব্যর্থ হয়। ফলস্বরূপ বন্দী 47 জন বিপ্লবীর মধ্যে যতীন্দ্রনাথ সহ 33 জনকে প্রশাসন মুক্তি দিতে বাধ্য হয়। জেল থেকে ছাড়া পাওয়ার পর যতীন্দ্রনাথ চাকরি থেকে বরখাস্ত হন এবং সম্পূর্ণরূপে বিপ্লবী কার্যকলাপে আত্মনিয়োগ করেন ও অন্যান্য বিপ্লবীরাও এইভাবে পুনরায় নিজেদের কাজকর্মে মনোনিবেশ করেন। তাই বীরেন্দ্রনাথের স্বীকারোক্তির ফলে ব্রিটিশ সরকার বাংলায় বৈপ্লবিক আন্দোলনকে দমন করতে পারেনি। এই মহান বীর সৈনিক আমাদের দেশমাতৃকার জন্য নিজের জীবনকে আত্ম বলিদান দিয়েছেন। কেমন লাগলো বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের জীবনী আপনারা জানাবেন।
কমেন্ট করবেন এবং আরও কিছু তথ্য জানা থাকলে জানাবেন। নমস্কার।